বন্ধুরা, বনি মন্ডল চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের শুভ ষষ্ঠী বন্ধুরা সবাইকে জানাই। আর আজকের এই দুপুরের রেসিপি কী কী রেসিপি তৈরি হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো কাশ্মীরি আলুর দম হবে, তার জন্য কিন্তু আলুটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু রাইস হবে, তার জন্য দেখো ভাতের হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর লবণ পরিমাণ মতো। তো দিয়ে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চাল কিন্তু বন্ধুরা ভেজানো আছে, চাল ভিজিয়ে রেখে দিয়েছি, এই দেখতেই পাচ্ছ চাল ভেজানো, এই দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রাইস করবো বলে তার জন্য কিন্তু গাজর, ক্যাপসিকাম, বিনস কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু কাশ্মীরি আলুর দম করবো তার জন্য দেখো বড় বড় করে ক্যাপসিকাম কিন্তু আমি কেটে নিয়েছি বন্ধুরা। তো চলো বন্ধুরা রেসিপিটা করতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আমি কিন্তু রাইসের গাজর বিনসগুলো ভেজে নিচ্ছি, ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আলু কিন্তু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু এগুলো ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। বন্ধুরা আমাদের কিন্তু রাইস কিন্তু তোমার দাদাভাই মিক্স করছে, রাইস কিন্তু দেখো মিক্স করছে দেখো।
তুই আসতে পারিস না।
তো দেখো এই দেখো বন্ধুরা রাইস কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই দাদা তোমার দাদা কিন্তু সব রকম সবজি দিয়ে মাখছে, ঘি ফি সব দিয়ে দিয়েছে বন্ধুরা। তো সবাই তো মহাষষ্ঠীতে লুচি খায়, তো আমাদের একটু অন্যরকম আইটেম করলাম, রাইস আর কাশ্মীরি আলুর দম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের কিন্তু রাইস কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো, এটা তার ফিনিশিং লুক। আর দেখো কাশ্মীরি আলুর দমটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, তারও ছবিটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের ভিডিওটা করে। এই দেখো বন্ধুরা কাশ্মীরি আলুর দম দেখতেই পাচ্ছ। তো এটাই ছিল আমাদের ষষ্ঠীর রেসিপি, মহাষষ্ঠীর রেসিপি। তো তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। টাটা বন্ধুরা।